ঈদের খুশিতে মাতোয়ারা দক্ষিণ অঞ্চল। ঈদের জামাতে নামে মুসল্লির ঢল। বরিশালে ঈদের প্রধান জামাত হয় শহরের কেন্দ্রীয় হেমায়েতুদ্দিন ঈদগাহ ময়দানে। ধর্মপ্রাণদের অংশগ্রহণে কানায় কানায় পূর্ণ হয় ঈদের মাঠ। পরে কুশল বিনিময় করেন একে অপরের সঙ্গে।
সব একসাথে মিলেমিশে আমরা এখানে নামাজ পড়েছি এবং এই ঐক্যকে ধরে রেখেই আমাদের গণতন্ত্রের পথে যাত্রা করতে হবে।
ঈদের এই আনন্দ চিরস্থায়ী থাকুক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক।
মানুষ যেন কোনো হয়রানির শিকার না হয়, কোনো নিরাপত্তাহীনতায় না ভোগেন, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব ততটুকু করেছি।
সকাল ৮টায় পটুয়াখালী কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। পিরোজপুরের সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে প্রধান জামাতে অংশ নেন নানা শ্রেণী পেশার মানুষ। বরগুনায় ঈদের প্রধান জামাত হয় সার্কিট হাউস মাঠে। দেশ ও জাতির কল্যাণে এবং জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের জন্য দোয়া চাওয়া হয় ঈদের নামাজ শেষে বিশেষ মোনাজাতে।
ঈদগাহে এসে নামাজ পড়ব, ওদের মন খুশি করব।
সবচেয়ে বেশি আজকে দোয়া করব এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে সেই ফ্যামিলির প্রতি।
ভোলায় জুগিরখোল ঈদগাহে জেলার প্রধান ঈদ জামাত হয়। এতে ইমামতি করেন মাওলানা ফজলুল করিম। ঝালকাঠি জেলা ঈদগাহ ময়দানে ঈদের প্রথম জামাত হয়।
দেড় যুগ পরে আমাদের একেবারে দলমতের ঊর্ধ্বে গিয়ে সকলে মিলে যে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি আমরা।
ভোলা জেলার সকল এতিমখানা, সকল শিশু পরিবার, হাসপাতাল, তারপরে কারাগার, এই সমস্ত জায়গায় আমরা উন্নত মানের খাবার পরিবেশন করছি।
ঈদ ঘিরে বরিশাল বিভাগের ৬ জেলার সর্বত্রই নানা সাজে সজ্জিত হয়েছে। নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাও বাড়ানো হয়েছে।